Allahu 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 Allah Allahu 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 Allah Allahu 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 Allah Allahu Allahu Allah.
আসসালামু আলাইকুম, স্বাগতম bd ic master official YouTube চ্যানেলে। সবসময় আপনাদের পাশে থাকার চেষ্টা করেছি, বিগত দিনে ছিলাম, এখনও আছি, আগামীতে থাকবো ইনশাআল্লাহ। আপনার দোয়া করলে, ভালোবাসলে, আমাকে পছন্দ করলে, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করলে অবশ্যই আরও আরও ভালো থাকবো এবং আরও আপনাদের পাশে থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আজকে মূলত কোনো কাজ নিয়ে আলোচনাও করব না, কাজ দেখাবো না। আজকে যে বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপনা করব সেই বিষয়গুলো হচ্ছে আমার নিজের ব্যক্তিগত বিষয়। সেটা হচ্ছে আমি কিভাবে ডেডবুট রিপেয়ার, কিভাবে ইএমএমসির কাজ শিখলাম, এই বিষয়গুলো। বন্ধুরা, আজকে সেই বিষয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব, যে বিষয়টি আলোচনা করলে আপনাদের অনেক ধারণা পাল্টে যাবে। বন্ধুরা, আজকে যে কথাগুলো বলবো সেটা হচ্ছে, আমি উপরওয়ালার সাক্ষী, আল্লাহ রাব্বুল আলামিনের কসম করে আমি বলতে পারি, আমি কারো কাছে Emmc, partition, deadboot repair এই কাজগুলো কোনো ট্রেনিং, কোনো অনলাইন এবং আদার্স কোনোভাবে আমি শিখি নাই। এই কাজগুলো আমি নিজে নিজেই করেছি, নিজে নিজেই কাজ এখন অবধি করছি। আমি কারো কাছ থেকে ফোন দিয়ে অথবা কারো কাছ থেকে ট্রেনিং করে এই কাজগুলো করছি না। বন্ধুরা, বাস্তবতা হচ্ছে আমার ওস্তাদ যিনি ছিলেন তিনি এই মুহূর্তে সৌদি প্রবাসী, তিনি প্রবাস জীবন যাপন করেন। তো তিনি তার কাছ থেকে আমি যেগুলো শিখেছিলাম, যখন বাটন ফোন ছিল সেই সময় তিনি ব্যবসা করতেন, এরপরে আর ব্যবসা করেন না, তিনি বাদ দিয়ে এখন প্রবাস জীবন বেছে নিয়েছেন। তো এখন না তাহলে আমার কি করতে হবে, আমাকে দোকান দিতে হবে। তাহলে আমি দোকান করব, তা আমি তো খুব ভালো কাজ জানিও না, তাহলে আমাকে কি করতে হবে, তাহলে আমাকে কারো কাছ থেকে শিখতে হবে। অনেকজনের কাছে গিয়েছি, তারা আমাকে খুব একটা অ্যালাউ করে নাই, এবং আমার যে অর্থনীতি ব্যাপার এবং আমার যে পারিবারিক ব্যাপার, এগুলো দিয়ে আসলে ওনাদের সাথে আমি ম্যাচুরিটি হতে পারছিলাম, মানে পেরে উঠতে পারছিলাম না। দেখা যাচ্ছে যে অর্থ একটা বড় কাজ করে ওই জায়গায়। অর্থ সে সময় আমার ওইরকম ছিল না যে আমি এইভাবে টাকা দিয়ে কাজ শিখবো। যাই হোক, লম্বা সময় অতিক্রম করার পরে আমি মাঝখানে অনেক দিন কাজ বন্ধ রেখেছিলাম, যেহেতু আমার অর্থ নাই সেহেতু আমি দোকানও করতে পারছি না এবং আমি কারো কাছ থেকে ভালো আর কিছু শিখতেও পারছি না। তাহলে আমাকে কী করতে হবে, অমনি আমাকে দোকান দিতে হবে। দোকান দিয়ে আস্তে আস্তে যতটুকুই আমার ওস্তাদ আমাকে শিখিয়েছেন এবং সেই কাজগুলো থেকে যাতে আমি কিছু অর্থ ইনকাম করতে পারি এবং আস্তে আস্তে আমার জীবনটাকে ডেভেলপ করতে পারি। আর সেই জন্য আমি এইভাবে কাজ মানে সাহসের উপরে, এবং আমার আব্বা তিনি আমাকে অনেক সাহস জুগিয়েছে যে ঠিক আছে কাজ ধরো, কি হবে, কোনো সমস্যা না, কাজ করতে থাকো, কোনো ব্যাপার না, ইনশাল্লাহ হয়ে যাবে।
সব হয়ে যাবে, কোনো ব্যাপার না। তো আলহামদুলিল্লাহ এইভাবে যখন আমি সাহস করে আমার আব্বাকে সাথে করে নিয়ে আমি বগুড়া থেকে অনেক যে মালামাল থাকে, সেই সময় অনেক মালামাল ছিল, সেগুলো কিনে যখন দোকান করি, সে সময় প্রতিনিয়তই প্রচুর পরিমাণ নোকিয়া ফোনগুলো বের হয়েছে। তখন নানান রকম ফোন, সিমেন্স, তারপরে আরও যে ফোনগুলো আছে অ্যালকাটেল, মোটরোলা, বিভিন্ন যে চ্যাং মাছের মতো মাথা, এই ফোনগুলো হলো। তারপরে ন্যাকটেল ফোন আসলো, তারপরে আপনার স্প্রিন 7700 এই ফোনগুলো আসলো। তো লম্বা একটা সময় পার করার পরে আপনার যখন বেশ কিছু ফোন বের হলো, যে ফোনগুলোর সাথে কি হতো, আপনার ফ্ল্যাশ রোম আইসি লাগানো থাকতো। যখন একটা ফোন ডেট হয়ে যেত, সেই ফোনগুলো আর কেউ কোনোভাবে রানিং করবে এরকম কোনো বিষয় থাকতো না, যে এই আইসি খুললে ফোন কি আবার রান হবে, আদৌ কি রান হয়, এরকম একটা বিষয় কাজ করতো। এগুলো আসলে কেউ এভাবে বুঝতেও পারতো না, অথবা কেউ বুঝলেও এগুলা আমার অঞ্চলে যে বিষয়টা সেটা বলছি, অন্য অঞ্চলে হয়তো অনেকে কাজ করেছেন, আমার মতোই চেষ্টা করেছেন, অনেকে হয়তো সফল এই জন্য। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো আমি ওই প্রথম থেকেই যে কাজগুলো অন্য কেউ করবে না সেগুলো আমি করব, এরকম একটা ধান্দা নিয়ে কাজ করতে করতে বেশ কিছু ফোন আমার কাছে ডেট হয়ে শুরু হয়, শুধু ডেট হয়, শুধু ডেট হয়, আর কাস্টমারের সাথে অনেক ঝামেলা বাজে। আমার আব্বাকে ডেকে নিয়ে আমি ওই ঝামেলাগুলো দূর করি। তো বেশিরভাগ দেখা যায় যে একটা ফোনে অল্প কিছু টাকা বিল করেছি, সেখানে 1500, 2000, 1000, 500, 300, 400 এভাবে জরিমানা দিতে হয়। এবং সে সময় আমার একটা টার্গেট ছিল যে জরিমানা যদি দিই তাহলে ফোনগুলো তো আমি দেবো না, এই ফোনগুলো রেখে দেবো, পরবর্তী সময় এগুলো দিয়ে আমি কাজ করব। তো এইভাবে ফোন কিনতে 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 এত ফোন কিনেছিলাম যে নষ্ট ফোন কিনতে কিনতে, ঢেল মারা ফোন, আসার মারা ফোন, রাগারাগি করে ওয়ালের সাথে ঢেল মারছে ধরনের ফোন, ডিসপ্লে ফাটা, ডিসপ্লে ভালো, এরকম নানান রকমের ফোন কিনতে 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 পুরো দোকানই ফোনের একদম গোডাউন হয়ে গিয়েছিল। তো বেশ কিছু মাদারবোর্ডগুলো আমি কেজি দরে বিক্রি করে দিয়েছি, অনেক মাদারবোর্ড বিক্রি করে দিয়েছি, সেখান থেকে মোটা একটা মানে অর্থ আমার কাছে এসেছিল আমার পকেটে। তো যাই হোক, এখনও যেগুলো আছে ইনশাল্লাহ আগামী আরও 10 বছর কাজ করলে ইনশাল্লাহ ফুরাবে না। তো মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক অফুরান্ত মাদারবোর্ড আছে, যে মাদারবোর্ডগুলো শুধু eMMC-র জন্য রেখেছি, এছাড়া আদার্স যেগুলো ছিল ওগুলো কেজি দরে বিক্রি করে দিয়েছি। তো যাই হোক, এখন আসি আসল কথা, সেটা হচ্ছে আমি partition এর কাজ কিভাবে করেছি। ওই যে বললাম যে প্রথম থেকে আমার টার্গেট ছিল যে কাজগুলো কেউ করবে না সেই কাজগুলো আমি করার চেষ্টা করব, হোক বা না হোক আমি দেখবো যে আসলে এটা করা সম্ভব হয় কিনা অথবা পসিবল কিনা। তো এইভাবে যখন কাজ করতে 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 ফ্ল্যাশ রুম নিচে বলওয়ালা কাজগুলো করলাম, এরপরে আস্তে আস্তে চার ঠ্যাঙালা কিছু ফ্ল্যাশ রুম সেটের ফোনের কাজ আসলো মার্কেটে, এরপরে সিম্ফনি ফোনগুলো ফ্ল্যাশ রুমের কাজ আসলো। তো অনেক ফোন আসলো যে ফোনগুলো ফ্ল্যাশ রুমের মতো মানে ব্যাপারগুলো emmc নেন এগুলো কিন্তু এখনও আসে নাই, যে ফ্ল্যাশ রুমের কাজ করতে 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 ওখানে একটা হাতটা ইজিলি হয়ে গেল। তো এরপরে যখন আবার আপনার মার্কেটে জাভা ফোনগুলো বের হলো, ওখানেও কিন্তু আপনার ফ্ল্যাশ রুম কাজ করে। একটা ফোন চালু হচ্ছে না, সফটওয়্যার মানে ফ্ল্যাশও নেয় না, মানে কোনোভাবে রানিং করা সম্ভব হয় না। সে সময় কেউ এটা হবে না কেন? তাহলে আমি কী করলাম, আমার কাছে দেখা যাচ্ছে যে সেম সেম অন্য একটা মাদারবোর্ড আছে, যে মাদারবোর্ডটা অন্যাংশে ডিস্টার্ব আছে কিন্তু emmc বা ফ্ল্যাশ রুম যেটা সেটা ভালো আছে, ওইটা যখন লাগাই সে সময় ফোন রান হয়ে যায়। কি ব্যাপার, ওখান থেকে অনেক ধারণা চলে আসলো, তাহলে তো কাজ এইভাবেই করতে হয়, এই তো কাজের ধারা। তো এইভাবে কাজ করতে করতে লম্বা সময়, অনেক সময়, 13 বছর হলো এই লাইনে আছি। তে 13 বছর রাস্তার ধারে যদি একটা ভেন্না গাছ গাড়া যায় সেটা কোনো এক সময় সার হয়ে যায়, আর আমি 13 বছরে সার হব না। তো এই হচ্ছে ব্যাপার। আমি কারো কাছে ইএমএমসির কাজের জন্য, পার্টিশনের জন্য কোথাও ট্রেনিং করি নাই। আমার ওস্তাদ যা শিখিয়েছে সেটাই নিয়ে সেই টোপলা টাপলি নিয়ে রাস্তায় নেমেছিলাম। আলহামদুলিল্লাহ টোপলা টাপলি ভরপুর হয়ে গেছে, মানে কাজের দিকগুলো ভরপুর হয়ে গেছে। তো যাই হোক, এরপর যখন আরও লম্বা সময় চলে আসলো, আস্তে আস্তে কী হলো, অ্যান্ড্রয়েড মানে নর্মাল অ্যান্ড্রয়েড, ভালো একটা এইচডি গান দিলি নড়াচড়া আস্তে আস্তে মানে চলে না, এরকম অ্যান্ড্রয়েড যখন বের হলো, সেগুলোর সাথে দেখি কি আপনার nand ic লাগানো। তো ওগুলা দিয়ে আমি অনেকদিন কাজ করার শুরু করলাম। যেমন আপনার সিম্ফনি W15i, এই যে ফোনগুলো যে ছিল, এই ফোনগুলো ফ্ল্যাশ হইতে চাইতো না, নানান ঝামেলা করতে, ওগুলা ইএমএম মানে ন্যান আইসিগুলো ফ্ল্যাশ রুম যেটা আছে আপনার 162 নাম্বার, কিন্তু এটা হচ্ছে 256 র্যাম। তো এই ফোনগুলো যখন মার্কেটে লঞ্চ করলো, মার্কেটে ভালো রানিং হলো, সেই সময় দেখলাম কি যে এই ফোনগুলো তো কেন মানে ফ্ল্যাশ নেয় না, কেন হয় না, এর উপরে একটা বড়োভাবে রিসার্চ করা শুরু করলাম। এবং যখন অবধি সফটওয়্যার বা এগুলো কাজ করতাম না, তখন আমি ic রিপ্লেস করে emmc বলেন আর ফ্ল্যাশ রুম বলেন আর সিপিইউ বলেন, রিপ্লেস করে নিয়ে আমার জেলাতে ওনাদের কাছ থেকে কাজ করে করে আমি কাস্টমারকে ডেলিভারি দিতাম। সেখান থেকে একটা অভিজ্ঞতা চলে আসছে যে না, আসলে ইএমএমসির মানে যে কাজ এগুলো করতে হবে, আমাকে সিপিইউর কাজ করতে হবে, ভালো কাজ করতে হবে, মোট কথা যে কাজগুলো অন্য কেউ করবে না সেগুলো আপনাকে করতে হবে। এরকম বিষয়গুলো যখন আমার ভিতরে প্রথম থেকে আমি নেওয়া শুরু করি, সে সময় থেকে আমি আস্তে আস্তে আলহামদুলিল্লাহ এখন অবধি আর কারো কাছে ট্রেনিং করতে হয় নাই বা কাজ শেখার জন্য যাইতে হয় নাই। তো এইভাবে আস্তে আস্তে আপডেট হতে হতে প্রত্যেকটা সময় যখন যে বিষয়গুলো মার্কেটে আসছে, যে বিষয়গুলো আপনার আসলে একজন টেকনিশিয়ানের দরকার, সেগুলো আমি নেওয়ার চেষ্টা করেছি, অনেকভাবে চেষ্টা করেছি। হেল্পের জন্য যে কারো কাছে হাত পাতি না এরকম না, হেল্পের জন্য হাত পাতিছি, কিন্তু সবাই হেল্প করতে চায় না। এই মোবাইল সেকশনে সবাই হেল্প করতে চায়, কিন্তু এখন কিন্তু সবাই সবাইকে হেল্প করছেন, সেটা টাকার বিনিময় হোক, অর্থের বিনিময় হোক, অথবা যে কোনো বিষয়ের বিনিময়ে হোক, আপনাকে এখন কিন্তু হেল্প পাওয়া যায়, এখন হেল্প করে মানুষ, এখন হেল্পের জন্য অনেকে বসেও আছেন। তো এই হচ্ছে ব্যাপার। আর বর্তমান সময়ে যখন nand ic শেষের দিকে আবার emmc শুরু হলো, এখন কি হচ্ছে, একটা ফোন ফ্ল্যাশ করার পরে ডেট হয়ে যায়। nand ic যেগুলো ফ্ল্যাশ করার পর ডেট হইতো, দেখা যায় তো আমরা গুগলে সার্চ করার পরে রিপেয়ার ফাইল দিয়ে সার্চ করলে ওই একটা ফাইল চলে আসতো, ওটাতে যখন ফ্ল্যাশ করতাম ফোনটা কমপ্লিট রান হতো, আমরা দিয়ে দিতাম, কাস্টমারের সাথে কোনো ঝামেলা হতো না। কিন্তু আস্তে আস্তে যখন আবার emmc আসা শুরু হলো, এই সময় কি হয়, ফ্ল্যাশ করার পরে আর ফোন রান হয় না, একদম ঘুমায়া যায়। এই ফোনগুলো রান করা কোনোভাবে সম্ভব হয় না, মানে সারা দিন রাত 24 ঘন্টা 1000 ডিভাইস দিয়ে ফ্ল্যাশ করলে ফোনটা আর রান হয় না। আর সিম্ফনি, ওয়ালটন, স্যামসাং অথবা উইনস্টার, মাইক্রোম্যাক্স এই লেখাটা আর আসে না। তাহলে পড়ে গেলাম বিপদে, কী করতে হবে? তাহলে আমাকে emmc কালেকশন করতে হবে, নষ্ট মাদারবোর্ড থেকে খুলে খুলে লাগিয়ে দেখতে হবে। যখন এই ফোনগুলো রান হতো না, আমি আর একটা ফোন থেকে emmc লাগিয়ে যখন আপনার অন করতাম, ফোন অন হতো, তাহলে emmc তো খারাপ, অন্য কিছু তো খারাপ না। এইভাবে আপনার আপডেট হয়ে গেছি। এরপরে যখন দেখলাম যে না, এইভাবে তো এত emmc তো এরকম সেম সেম emmc তো মার্কেট থেকে অথবা আমার কালেকশন করা সম্ভব না, তাহলে আর একটা ফোন থেকে লাগাতে হবে, যেহেতু এতগুলো emmc আমার কাছে পড়ে আছে, এগুলো কি করব? তাহলে কি করলাম, আস্তে আস্তে মিলিয়ে মিলিয়ে emmc লাগিয়ে দুইটা ডিভাইস দিয়ে পার্টিশন করা যায় বন্ধুরা, সেটা আজকে বলে দিচ্ছি। CM2 এবং ভোলকানো ইনফার্নো অ্যাক্টিভেশনের যে ইন্টারফেস আছে, এটাতে কিন্তু emmc লাগিয়ে পার্টিশনের অপশন আছে, কাজ করা যায়, এবং CM2-তে অপশন আছে, CM2 দিয়েও কাজ করা যায়। বন্ধুরা, কাজ করতে হলে আপনাকে অনেক নলেজ রাখতে হবে, অনেক দীর্ঘ সময় অতিক্রম করতে হবে। যদি আপনি অতি সহজে কাজ করতে চান তাহলে কি করতে হবে, কারো কাছ থেকে টাকা দিয়ে, অর্থ দিয়ে তার কাছ থেকে ট্রেনিং করে শিখে নিতে হবে। আপনার আশেপাশে যারা কাজ করে, যারা আপনার জেলাভিত্তিকে ভালো কাজ করে, তার কাছ থেকে পরামর্শ নেন, তার কাছে যান, তার কাছ থেকে কথা বলে অর্থ দেওয়া লাগলে তার কাছ থেকে আপনি শিখে নেন। এইভাবে যদি হয় তাহলে আপনি অতি দ্রুতভাবে কাজ করতে পারবেন। আর যদি ভাবেন যদি না, আমি আস্তে আস্তে আপডেট হবো, আস্তে আস্তে কাজ করা শুরু করব, তাহলে আপনাকে কী করতে হবে, এইভাবে আগাতে হবে। তাহলে যতদিন আপনি এইভাবে পরিশ্রম করেন, যেহেতু আমরা পিছনে অনেক সময় অতিক্রম করার পরে এখন মার্কেটে যে অবস্থা, এই অবস্থায় আমরা আছি, কাজ করছি, তাহলে আপনার কিন্তু এটা সম্ভব না যে আপনি আবার দীর্ঘ সময় এরপর রিসার্চ করে আস্তে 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 মানে আপডেট হবেন, কাজ করবেন, এটা কিন্তু এই সময় সম্ভব না। যতদিন আপনি এইরকম মানে ঢিল দিয়ে কাজ শুরু করবেন, এতদিনে অনেকে আপনার আশেপাশের অনেকে অনেক অনেক দূর চলে যাবে, অনেক আপডেট হয়ে যাবে, তাহলে কিন্তু আপনার লস হয়ে গেল। সেহেতু তাহলে আপনাকে করতে হবে কি, অন্য একজন টেকনিশিয়ানের কাছ থেকে এই কাজগুলো বুঝে নিয়ে ডিভাইস কিনে তাহলে আপনি দ্রুতভাবে কাজ করতে হবে। তাহলে আমি কি হলো, আমার যখন আমি emmc অন্য ফোন থেকে লাগিয়ে কাজ করতে করতে দেখা যাচ্ছে মানে আপনার 100টি ফোন, 100 ফোন, 100 ফোনের ভিতরে দেখা যায় আমি 60টা ফোন রান করতে পারি, 40টা ফোন হয় না। তখন আমার মনের ভিতরে খটকা, তাহলে এই 40টা ফোন কীভাবে করা যায়? তো ঘুরে ফিরে দেখলাম যে রিপেয়ারিং ডিভাইস লাগে এই কাজগুলো করতে, আরও একটু কাজগুলো সহজ হয়। তাহলে দেখলাম যে তাহলে রিপেয়ারিং ডিভাইস তো নিতে হবে। তো রিপেয়ারিং ডিভাইসের টাকা তো আমার কাছে নাই, আমি তো ওরকম বড় লোকের দুলাল না, আমি একজন গরিব মানুষ। তাহলে কি করতে হবে, আস্তে আস্তে আমাকে গোছাইতে হবে। তাহলে অর্থগুলো কাজ করে, যেহেতু বাসা থেকে ব্যাকআপও নাই, আমরা সবাই গরিব টেকনিশিয়ান, তাহলে কি করতে হবে, আমি আস্তে আস্তে কাজ করে কাজের পাশাপাশি কিছু অর্থ আমি জমানো শুরু করলাম এবং সেই টাকা থেকে বিশেষ করে আমাকে হেল্প করেছে আল্লাহ রব্বুল আলামিন এবং আমার দোকানে যত মাদারবোর্ড আছে, মোবাইলের যত মাদারবোর্ডগুলো আমি গুছিয়ে রেখেছিলাম বিগত দিনে কিনে কিনে নষ্ট ফোনগুলো, নানান রকম ফোনগুলো থেকে কালেকশন করেছি, কাস্টমার কেয়ারের কিছু মাদারবোর্ড কালেকশন করেছি ইত্যাদি ইত্যাদি। এভাবে ওই মাদারবোর্ডগুলো আমাকে কাজের জন্য, কাজের প্রচুর পরিমাণ ইএমএমসির কাজ আমাকে ওই মাদারবোর্ডগুলো শিখিয়েছে। একটা হচ্ছে না ডেল দিয়ে ফেলে দিই আর একটা লাগাচ্ছি, কেন হবে না, ওই কাজটা করব, তারপরে আজকে দোকান থেকে উঠে ভাত খাবো রাতে, তাছাড়া খাবো না। এরকম জিদ করে অনেক কাজ করে সাকসেস হয়ে তারপরে রাত্রিতে ভাত খেয়েছি। তো বন্ধুরা, আমি কাজ ভালো করব নাকি আমার পাশের আর একজন ভালো কাজ করবে? সেও ভালো কাজ করবে, কিন্তু আপনার মতো যদি পরিশ্রম না করে সে তো করতে পারবে না, তাহলে আপনি ভালো কাজ করবেন। তো আমাদের আসলে পরিশ্রমের একটা বড় কাজ করে এই লাইনে, পরিশ্রম না করলে কিন্তু আসলে আমরা কিছু করতে পারবো না। মোট কথা দোকানে প্রচুর সময় দিতে হবে। হ্যাঁ, দিনের বেলায় যদি কোনো কাজ না হয় তাহলে সেটাকে আপনার একটা বাড়তি সময় বের করতে হবে, সেই সময় ওইটা নিয়ে আপনাকে বসতে হবে। তো এইভাবে যখন কাজ করতে করতে না 60% ফোন আমি কাজ করতে পারি, 40% আমাকে মাদারবোর্ড রিপ্লেস অথবা সেম সেম emmc খোঁজ করে কাজ করতে হয়। মোট কথা প্রথম থেকে আমি ফ্ল্যাশ রুম, emmc, nand ic এগুলো নিয়ে ঘাটাঘাটি করেছি যে আসলে এই কাজগুলোই করতে হবে, আর এই কাজগুলো করে মোটামুটি টাকাও পাওয়া যায়। তো এইভাবে কাজ করতে করতে আপনার মোটামুটি দীর্ঘ সময় পার করার পরে আমি ইজিজিটাক প্লাস যে ডিভাইস আছে সেই ডিভাইসটি কিনে ফেলি এবং সেইটা কেনার পরে আমার গতি আরও বেড়ে যায় এবং কাজ করে আরও আমি যেটাকে বলে একবারে স্মার্ট লেভেলের কাজ হয়ে গেছে আমার। এখন যে কোনো বর্তমান সময়ে সবচেয়ে বড় সমস্যা আছে আমাদের টেকনিশিয়ান ভাইদের যারা কাজ করছেন, এমটিকে সিপিইউগুলো তারা করতে পারছেন। আলহামদুলিল্লাহ আমি এমটিকে সিপিইউগুলো 95% আমার কাছে হয়। আমি 100% বলবো না, কারণ 100 100 কেউ সফল না এই পৃথিবীতে। এই পৃথিবীতে 100 100 সফল কেউ নয়, মানব জন্মে মেনে কেউ মানুষ যারা তারা 100 100 সফল না। তার মানে 5% আমি কমিয়ে দিলাম, যদিও আমার কাছে হয়, তারপর আমি 5% কমিয়ে দিলাম। আমি 100-তে 100 না, 100-তে 95 আমি এমটিকে মিডিয়াটেকের যে সিপিইউ এগুলো পার্টিশন করে আলহামদুলিল্লাহ সাকসেস। এবং আমি অনেকের অর্ডার নিয়েছি যে একটা ফোন সে ধরেছে মিডিয়াটেকের, সেটা কি সমস্যা, ইএমসি সমস্যা, তো আমি এখান থেকে পার্টিশন করে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিচ্ছি, তিনি লাগিয়ে ফোন অন করেছে, অন হয়ে গেছে। এরকম অনেক আমার রেকর্ড আছে সারা বাংলাদেশে এই মুহূর্তে অনেকে আমি দিয়েছি। আর মূলত এই হচ্ছে ব্যাপার। যদি আপনি অতি দ্রুতভাবে কাজ করতে চান তাহলে আপনার কাউকে মানে ভর দিয়ে কারোর কাছ থেকে হেল্প নিয়ে কাজ করতে হবে। আর যদি বলেন যে না, আমি লম্বা সময় আমার মতো কষ্ট করবেন, জার্নিং করবেন, লম্বা সময় মোবাইল সেকশনে নষ্ট করবেন, তাহলে আপনার সময়টা আপনার কাজে লাগবে। এছাড়া যদি অল্প সময়ের ভিতরে যদি আপনি দ্রুতভাবে কাজ করতে চান তাহলে আপনার জেলাতে, আপনার শহরে এবং আপনার বিভাগীয় শহরে যারা আপনার আশেপাশে আছে, যারা এই কাজগুলো করে তাদের কাছ থেকে হেল্প নিয়ে আপনি অতি দ্রুতভাবে কাজ করতে পারবেন। এবং বন্ধুরা, আজকে আমি আরেকটা বিষয় ক্লিয়ার করে দিতে চাচ্ছি। আমি কিন্তু এই emmc partition এই কাজগুলো কারো কাছ থেকে শিখি নাই, কারণ আমি অনেক জায়গায় এখন দেখছি যে আপনার পার্টিশনের ব্যাপারে এই কাজগুলো নাকি আপনার মানে বিষয়টা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আপনি একজনকে বিশ্বাস করে একটা গোপনীয় কথা বললেন, সেটা যদি সে বলে দেয় মানুষের ভিতরে সোশ্যাল মিডিয়াতে, তাহলে তো কেমন হয় না। তো যার কারণে আসলে বিষয়টা আমি ক্লিয়ার হলাম যে যদি কোথাও এরকম শোনেন যে সারা মানে বাংলাদেশকে উদ্দেশ্য করে যদি কেউ বলে যে বড় বড় যারা ইউটিউবাররা তারা আমার কাছ থেকে কাজ শিখেছে, তারা ইউটিউব চ্যানেলে এরকম কাজ করে, তাহলে এটা বুঝেন ওখান থেকে আমাকে মাইনাস করে রেখে তারপরে আপনারা অন্যদেরকে জড়ায় নেবেন। কারণ আমি গ্যারান্টেড যে আমি কারো কাছ থেকে emmc কাজ শিখি নাই। এটা আমার প্রচুর পরিমাণ পকেটের টাকা জরিমানা দিয়া দিয়ে এবং মাদারবোর্ড কিনে কিনা কালেকশন করে করে কালেকশন করে করে এভাবে শিখেছি। এবং আপনাদের কাছে সত্য কথা যেটা সেটা বললাম, এটা আপনার কে কীভাবে দিবেন আমি জানি না বন্ধুরা। আমি সত্য যেটা সেটাই সবসময় বলার চেষ্টা করি। এতে আমি কয়দিন ইউটিউবে থাকতে পারবো, কয়দিন আমার দোকানে থাকতে পারবো এটা বিষয় না, কয়দিন আমার আল্লাহ পাক হায়াত দিছে সেটা বিষয় না। আমি সবসময় সত্য কথার ভাবে গ্রাম্য ভাষা দিয়ে কথা বলতে আসি, এভাবে বলতে বলতে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যতদিন আমাকে রেখেছে ইউটিউবে থাকবো, এরপরে না রাখলে কিছু করার নাই। কারণ সব মানুষই সারা জীবন একই স্টাইলে থাকতেও পারে না, একই তাকে আল্লাহ রাব্বুল আলামিন রাখেও না, তার মোড় ঘুরেও যায় অনেক সময়। তো যাই হোক, এ হচ্ছে বিষয়। অনেক কথাই বলে ফেললাম, ভুল ত্রুটি হলে আল্লাহর রাস্তায় মাফ করে দেবেন এবং মনোযোগ শহরে কাজ করবেন, দোকানে বেশি সময় দিবেন। আর যখন বাড়তি সময় হবে তখন বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরতে বের হবেন, মনটা নরম হবে। যে কাজগুলো হচ্ছিল না পরের দিন দেখবেন কাজগুলো হয়ে যায়। পরিবারকে সময় দেওয়ার একটা বিষয় আছে, আমরা শুধু কাজই করে যাব, ফ্যামিলিকে সময় দেবো না এটা না, তাদের একটা হক আছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত তুলে দোয়া করি। সবাই ভালো থাকেন, সবাই আমার ভাই, সবাই আমার বন্ধু, কারণ আমিও মোবাইলে কাজ করি, তারাও মোবাইলে কাজ করে। আজকে আমাদের মোবাইল সেকশনে যদি আমাদের এই দূরত্বটা বেড়ে যায়, সম্পর্ক যদি না থাকে, তাহলে কোনো এক সময় মানে এই সেকশনটা মার খেয়ে যাবে। এই সেকশনে কেউ কাউকে হেল্প তো দূরস্থান, কোনো মানে ভালো সুনজরে দেখবে এরকমও থাকবে না। যার কারণে আমাদের সবাই সবার সাথে সুসম্পর্ক করতে হবে। আপনাকে সে পছন্দ করে না তাতে কি হয়েছে, আপনি তাকে পছন্দ করেন। আপনাকে যদি সে পছন্দ না করে, আপনি তাকে লাইক করেন, আপনি তার বিষয়গুলোকে পছন্দ করা শুরু করেন, আপনার তার ফেসবুকে ঢুকে তার প্রত্যেকটা বিষয়ে লাইক দেন এবং তার সাথে আপনি সম্পর্ক করার চেষ্টা করেন। আপনাকে সে পছন্দ না করলে কিন্তু আপনি তাকে পছন্দ করেন। এতে আপনার জাত যাবে না, এতে আপনার মান যাবে না, এতে আপনার কোনো ক্ষতি হবে না, বরঞ্চ কি হবে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পছন্দ করবে, কারণ আপনার ভিতরে সেই হিংসাটা নাই। ভালো থাকবেন সবাই, খাস করে দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।